জি, আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি, আমার প্রশ্ন হলো যে উম, বিতের নামাজে যে দোয়া কুনুত করতে হয়, তো বিতের নামাজে আহ, সবসময় এ, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমরা জানতে পারি যে উনি আগেও পড়তেন, রুকুর আগেও পড়তেন, আবার পরেও পড়তেন।
হুম হুম
তো ক- কখনো হাত ছেড়ে দিয়ে পড়তেন, কখনো হাত তুলে পড়তেন।
হুম
তো এখন আমি ওইটা জানতে চাচ্ছি যে উম, রুকুর আগে যে আমি পড়বো তখন কি হাত ওইভাবে ছেড়ে দিয়ে পড়া পড়বো নাকি হা- ওই সময়ে মনে ম- মানে হাত বাঁধা?
জি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কনত সম্পর্কে, ভেতরের কনত সম্পর্কে জিজ্ঞাসা করছেন যে এই কনত রুকুর আগে না রুকুর পরে? তো রুকুর তারপরে নিজে বললেন যে দুই রকমই প্রমাণিত। যাই হোক, দুটোই আছে। মাসলা ইখতিলাফও রয়েছে ফোকাহাদের যে কোনটি বেশি উত্তম। কেউ বলেছেন যে রুকুর আগে ভেতরে কনত উত্তম, কেউ বলছে রুকুর পরে উত্তম। সৌদি আরবে যে আমল আছে আর অধিকাংশ আহলে হাদিসদের আমল যে রুকুর পরে। তবে রুকুর আগে কেউ যদি কনত করে তো জায়েজ, এই এই মর্মেও দলিল রয়েছে। আবার কেউ বলছেন যে কোনোতে নাজেলা হলে রুকুর আগে, ইত্যাদি ইখতিলাফি মাসাইল আর ফিকহি মাসাইল, এতে কোনো অসুবিধা নেই। যাই হোক, আগে পরে করতে পারেন, কিন্তু হাত উঠানো সাহাবি থেকে প্রমাণিত, আর সাহাবি নিজের পক্ষ থেকে আমল করতে পারেন আবদুল্লাহ বিন উমর। সুতরাং রুকুর আগে হোক পরে হোক হাত উঠিয়েও দোয়া করতে পারবেন। আর দোয়ার একটি শিষ্টাচার আদব হচ্ছে হাত উঠিয়ে করা, এটা ভালো, করলে ভালো। না হলে হাত ছেড়েও কেউ যদি, যারা হাত ছেড়ে থাকেন রুকু থেকে উঠে বা হাত ছেড়েও কেউ যদি দোয়া পড়ে তাহলে কোনো অসুবিধা নেই। বুকের উপর হাত, রুকুর আগে হইলে রুকুর আগের যে অবস্থাটি সেটি বুকে হাত বাঁধার মতো, তো বুকে হাত বেঁধে থাকলো আর দোয়া করলো, তাতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। জি,
এরপরে যা প্রশ্ন করবেন আরিফ ইউএসএ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি ইউএসএ থেকে বলছি।
জি বলেন।
আহ, শেখ, আমার আহ, প্রশ্নটা হচ্ছে যে আহ, কোনো কোনো আলেমের মতে আহ, জুম্মার নামাজের ওয়াক্ত জোহরের সময়তে না, তার আগে, অর্থাৎ সলাতুল দোহার সময়তে শুরু হয়ে যায়।
হুম
এটা কি সঠিক মত বা এটার কি কোনো দলিল আছে? জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ। গুরুত্বপূর্ণ প্রশ্ন, জুমার সালাত কি জাওয়ালের আগে? সালাত দোহার সময় মানে সকাল নয়টা দশটায় পড়ে নেবে না, কিন্তু জাওয়ালের আগে মাথার উপর থেকে সূর্য ঢলার আগে পড়া জায়েজ কি না, এই মাসলায় দুটো মত রয়েছে। অধিকাংশ আইম্মায়ে কেরাম, ইমাম শাফি, মালিক, আবু হানিফা এবং অধিকাংশ আহলে হাদিসরাও বলছেন যে না, জাওয়ালের পরে, জোহরের মতোই জাওয়ালের মাথার উপর থেকে সূর্য ঢলে যাওয়ার পরেই পড়বে। এটা হচ্ছে অধিকাংশ আইম্মায়ে কেরামদের আর ওলামাদের মত। আর এর উপরে আমল করাটা অধিক সতর্কতা।
তবে ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মত, হাম্বলি মযহাব হচ্ছে যে যেমন জুমার সালাত জাওয়ালের পরে জায়েজ, জাওয়ালের আগেও জায়েজ, মাথার উপর থেকে সূর্য ঢলার আগেও জায়েজ, এবং বেশ কিছু দলিল এর জন্য পেশ করা হয়েছে, আছে সহি দলিল রয়েছে। তার মধ্যে একটি হাদিস সহিহ বুখারীতে রয়েছে, মা কুন্না নাকিল ওয়ালা নাতাগাদ্দা ইল্লা বাদাল জুমা। সাহাবীরা বলছেন যে আমরা জুমার দিনে সকালের খাবার গাদা, সেই যুগে তো দুটো খাবার হতো, আর গাদা হ্যাঁ বিল গদুব বা জওয়ালের আগে খাওয়া হতো। হ্যাঁ গদু বলা হয় সকালে, সকাল থেকে নিয়ে সকাল থেকে নিয়ে মাথার উপর সূর্য আসা পর্যন্ত। তো এই সকালবেলা যে খাবার খাওয়া হয় সেটার নাম গাদা। আজকাল সেটাকে নাস্তা বলছে, ব্রেকফাস্ট, কিন্তু যেহেতু আজকাল তিন খাবার হয়ে গেছে সেই জন্য। আর আশি বৈকালবেলা যে খাবার হতো, হ্যাঁ সেটাকে আশা বলা হতো, সেটা মাগরিবের আগে হইতে পারে, মাগরিবের পরেও হইতে পারে, অথবা আসর পরে হইতে পারে। জি, তো সাহাবীরা বলছেন যে মা কুন্না নাকিলো, আমরা দুপুরের বিশ্রামও করতাম না জুমার দিনে, আর খাবারও খেতাম না, সকালবেলার গাদাও করতাম না, ইল্লা বাদাল জুমা, জুমার পরে করতাম। তাহলে বোঝা গেল যে তারা বাসি পেটে যেতেন আর জুমা পড়ে এসে তারা খাওয়া দাওয়া করতেন, খাওয়া দাওয়ার পরে বিশ্রাম করতেন। তার এরকম বেশ কিছু দলিল রয়েছে যার ফলে তারা বলছেন যে জায়েজ আছে, জায়েজ আছে। তবে শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অন্যদের কাছে আরও তিন ইমাম এবং তাদের অনুসারীরা অনেক সালাফি ওলামারা, আহলে হাদিস ওলামা বলছেন না জায়েজ নয় জাওয়ালের আগে, তাহলে তাদের কাছে এই জুমাই হয় না। এখন ধরেন কোনো হাম্বলি ইমামের পিছনে শাফি, মালিকি বা বা হানাফি যদি পড়ে, আর এটা হয় কিন্তু সৌদি আরবে দেখা যায় দু একটা মসজিদ আছে আমাদের দাম্মামে, অনেক সময় জাওয়ালের আগেই জুমা পড়ে নেই, তখন তারা মসজিদ থেকে সুরসুর করে বেরিয়ে অন্য মসজিদে আবার নামাজ পড়তে যায়, কথা বলছেন। তো এইরকম মানুষকে এহরাজ কষ্টে পেরেশানিতে না ফেলে আর ইখতিলাফের ঊর্ধ্বে গিয়ে মাথার উপরে সূর্য ঢলে যাওয়ার পরে পড়াটাই হচ্ছে শ্রেয়। জি, এবং অধিক সতর্কতা, আমি শুরুতে বলেছি এটিতে এহতিয়াত রয়েছে, অধিক সতর্কতা। জি, বারাকাল্লাহু ফিক।
আমি প্রশ্ন করবেন এনামুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি এনামুল বলছি লন্ডন থেকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
আমার প্রশ্ন হলো, ভূমিষ্ঠ হইয়াই যে সন্তান মারা যায় সে কিভাবে সম্পত্তির অংশীদার হয়?
কে মারা যায়?
সম্পত্তিতে কিভাবে প্রভাব ফেলে?
কে বুঝলাম না ক্লিয়ার।
যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই মারা যায়, জীবিত থাকে না, শব্দ করে পরে মারা যায়, সে সম্পত্তির অংশীদার হইয়া সম্পত্তি বন্টনে কিভাবে প্রভাব ফেলে?
হুম হুম তার এই যে বাচ্চাটি মারা গেল না,
হ্যাঁ,
তার বাবা ধরেন ওর ওর পেটে মাতৃগর্ভে ছিল, সেই সময় তার বাবা মারা গেছে, বোঝা গেছে?
আচ্ছা।
তার তাহলে তার আগে তার বাবা মারা গেছে। এখন এই বাচ্চাটি ভূমিষ্ঠ হইলো, তাহলে তার ভাগ বসে গেছে তার বাবার সম্পদে। অন্যান্য ভাইয়েরা যতটা পাবে ততটা পাবে, অন্য বোনেদের দ্বিগুণ পাবে। আর পাওয়ার পরে তখন তার নিকটাত্মীয় যারা আছে তখন ভাগ হবে। সে তো দুনিয়ায় থাকলো না, কিন্তু তার সম্পদ তার ভাগে দিতে হবে একটা ভাগ। জি, এটাই হচ্ছে এর উদ্দেশ্য। জি, এ যা উস্তুহুল্লাল মাউলুদ ওর রেসা, বাচ্চা যদি কান্না করে উঠে, মানে জীবিত ভূমিষ্ঠ হয়, তাহলে সে উত্তরাধিকারী হবে, ওয়ারিস হবে। জি, জাযাকাল্লাহ।
বারাকাল্লাহু ফিক। আহ, প্রশ্ন করবেন তাহমিনা, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি।
জি,
শাইখ, আমার একটা প্রশ্ন ছিল যে যে অনেক নারকেল সুপারির বাগান থাকে, তো ওই নারকেল সুপারির আহ, মানে ফসল বন্ধক দেয়, বন্ধক দিয়ে যে টাকা নেয়, যে সেই টাকাটা দিয়ে কি ব্যবসা করা যাবে নারকেল এই সুপারি দিয়ে? মানে ওই টাকাটা কি হালাল হবে কিনা?
বন্ধ বন্ধক ব্যবসা হারাম। বন্ধক হচ্ছে সুদ, আর সুদ হচ্ছে ধ্বংসাত্মক কাবিরা গোনা, জায়েজ না। এমনি সুপারি চাষ করা জায়েজ না যায় সেটা ভিন্ন মশলা। সুপারি দেখতে হবে তাতে উপকার আছে না অপকার আছে, অপকার থাকলে কতটা পরিমাণ আছে, সামান্য আছে না অনেক বেশি ক্ষতি আছে, বোঝা গেছে? আর সুপারি সাধারণত পানে দিয়ে খায়, আর এটা অধিকাংশ লোকেরা জর্দার সাথে পান পান খায়, তো এইটা তো একটা দিক আছে না জায়েজ হওয়ার, হ্যাঁ সুপারি চাষাবাদ। কিন্তু যখন সেটা বন্ধকে চলে গেল তখন সেটা সুদি কারবার হয়ে গেল, কাবিরা গোনা, হারাম, সেই রুজি হারাম। জি, সে সেই টাকা পয়সা দিয়ে ব্যবসা করা আর তাতে কোনো সহযোগিতা করা, এসব কিছুই জায়েজ নয়। জি,
জাযাকাল্লাহ খায়ের।
জি।
প্রশ্ন করবেন আহ, রাশিকা রাশিক, আহ, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হ্যালো।
জি বলেন।
হ্যাঁ, আম, আমি বলছি যে কিছু এলাকায় দেখা যায় কি মাইয়াতের আহ, মাইয়াতকে জানাজার জন্য নিয়ে যাওয়ার পরে বাড়িতে মহিলারা সমবেতভাবে হাত তুলে দোয়া করে, আহ, আর তারপরে ওই যত তাড়াতাড়ি সম্ভব কোরআন খতম, কলেমা শরীফ খতম, সোয়াদ আকবার ইত্যাদি করে সবাই মিলে পড়ে পুঁজি স্বরূপ তার কাছে পাঠিয়ে দেওয়া হয়, এই ভেবে যে তার আহ, মানে তিনি কবরে উপকৃত হবেন। তো এইভাবে কি মৃত ব্যক্তিকে কবরে উপকৃত করা যায়?
হুম, যেগুলি বললেন সেগুলি বিদাত। মাইয়াতকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়ে গেল, আর ওরা মোনাজাত শুরু করলো, এটি একটি বেদাত। আর তারপরে কোরআন পড়তে শুরু করলো, তা আর এটা নেকিটা বক্সে দিল, মানে মাইয়াতকে দান করে দিল যে পৌঁছে যায় মাইয়াত রয়েছে, এটিও বেদাত। তবে একটি কাজ করতে পারতো, সেটি সুন্নত অথবা জায়েজ, সেটা হচ্ছে মাইয়াত যখন প্রস্তুত হয়েছে, মানে তার গোসল হয়ে গেছে, কাফন হয়ে গেছে, এখন নিয়ে যাবে পুরুষরা জানাজা পড়ার জন্য, তার আগে বাড়িতে যেসব মহিলারা রয়েছে তারা যদি মাইয়াতের খাটলিকে সামনে রেখে বা মৃতদেহকে সামনে রেখে জানাজা পড়ে নেয়, তো এটি ভালো কথা, এটা ভালো কাজ, জি, সুন্নাহ সম্মত। বারাকাল্লাহু ফিকুম। সুন্নত করবে, বেদাত ছাড়বে, কারণ বেদাতে গুনাহ আছে, যারা করবে তাদেরও গুনাহ, আর ও মাইয়াতের কোনো লাভ হবে না, বরং মাইয়াত যদি সেগুলি সমর্থন করে থাকে সেও গুনাহগার। জি।
এরপরে যা প্রশ্ন করবেন শফিউল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
সৌদি আরব রিয়াদ থেকে বলছি।
জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, সালাতের মধ্যে একের অধিক কি সানা পড়া যাবে?
একসাথে পড়া যাবে না, একসাথে মানে একই রাকাতে আপনি সানা পড়বেন দুটা, আল্লাহ বাইদ বানিয়ে পড়লেন আর সুবহানাকাও পড়লেন বা ইন্নি ওয়াজহাতও পড়লেন, জায়েজ নাই, কিন্তু ভিন্ন ভিন্ন সময় পড়া যাবে। ফরজ সালাতে বা জোহরের সুন্নতগুলোতে পড়লেন সুবহানাকা, আর তারপরে ফরজ পড়ে আল্লাহ বাইদ বাইনি, আর তারপরে সুন্নতগুলিতে পড়লেন আপনি ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামা, এটা জায়েজ রয়েছে। তা না ও মানে বিভিন্ন সময় বিভিন্ন পড়া, কিন্তু একসাথে সবগুলি জমা করা এটা সুন্নতের খেলাফ, কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি।
এরপরে যা প্রশ্ন করবেন ফাতেমা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি শেখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
প্রশ্নটা হচ্ছে আমার মায়ের আমার হ্যাঁ, বিষয়টা হচ্ছে পঁচিশ বছর আগে আমাদের ফ্যামিলিটা খুবই দরিদ্র ছিল।
হুম বলেন।
আমরা ভাই বোন নয় জন।
হুম
তো পঁচিশ বছর আগে আমার মা আমার মামার থেকে ভিসা আইনা আমার এক ভাইকে সৌদিতে পাঠাইছে।
হুম
সৌদিতে যাওয়ার পরে এক ভাইকে বাহিরে নেওয়ার পরে আর আমার ভাই আর কাউকে নেয় নাই। তো এখন মা কষ্ট নিতেছে মনে, বারবারই একটা কথাই বলে, আমি তো শুধু দুই সন্তানের স্বাবলম্বী দেখার জন্য আমি বিষয় নিই আমার ভাইয়ের থেকে।
হুম
আমি চাইছি যে আমার প্রত্যেকটা সন্তানই স্বাবলম্বী হোক, মেয়েদের জামাইদেরকে করবে, ছেলেদেরকে করবে।
হুম হুম সেই জি
কিন্তু ওই ভাই আজকে কোটি কোটি টাকার মালিক, আর ওই ছয় ভাই বোন, সাত ভাই বোন সবাই দরিদ্র, এমনকি তাদের মুখাপেক্ষী।
হুম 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 হুম
এখন আমার জানার বিষয় হচ্ছে যে এটা বাইরে কি সঠিক করলো কিনা, নাকি আমাদের ছয় ভাই বোন যে দরিদ্র সাতজন, আমরা কি নাকি এটা আমাদের তাকদিরেই ছিল, এটা একটু জানার বিষয়।
জি, তকদিরে সবারই ছিল, যা ঘটছে সেটাই ছিল, ভালো ছিল সেটাও ঘটছে, গোনা করছে সেটাও তকদিরে ছিল, নেকি করছে, হ্যাঁ মানুষের উপকার করছে সেটাও তকদিরে ছিল, উপকার করলো না সেটাও তকদিরে ছিল। তকদিরের দোষ দিলে হবে না। প্রথম কথা, আপনার ভাই যাকে টাকা ধার কর্জা করে পাঠিয়েছে আপনার মা, সেই ব্যক্তি হতভাগা। ও আহসান কামা আহসান আল্লাহ ইলাইক, আল্লাহ বলছেন যে তুমিও এহসান করো, তুমিও সদাচরণ করো, মানুষের ভালাই করো যেমন আল্লাহ তোমার ভালাই করেছেন। কারো মাধ্যমে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে উপকৃত করেছেন তা সেটা ভুলে যেও না, সেটা ভুলে যেও না। তুমি তেমনটাই করো যেমন আল্লাহ তোমার এহসান করেছেন। কারো মাধ্যমে তোমার উপকার হয়েছে, তুমি অন্যের উপকার করো। কিন্তু সে হতভাগা, অনেকে গায়ের মুআফফাক, ভালো কাজের তৌফিক হয় না, বদনসিব। তো এই ধরনের সে বদনসিব যে আত্মীয় স্বজনদের, ভাইদের, হ্যাঁ বোনদের উপকার করতে পারেনি। এই ধরনের যারা ছেলে মেয়েরা রয়েছে যারা কারো উপকার করতে পারে না, আসলে বদনসিব। হয়তো সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে, তারপরে করে না, এরা হতভাগা আসলে। জি, বাকি কথা হলো যে অন্যরা যারা অভাবী থেকে গেছে সবর করবে, আর এই নয় যে আক্ষেপ করবে আর তার জন্য আক্রোশ করবে। সে হক আদায় করে, আত্মীয়তার হক আদায় করেনি যাদের করণীয় ছিল। আর সে যদি না করে থাকে তাহলে যে টাকাটা দিয়ে গেছিল সাথে সাথে টাকাটা তাকে দিয়ে দিতে হতো তার মাকে। জি, এটাই হচ্ছে কথা। বারাকাল্লাহু ফিক।
জাযাকাল্লাহ খায়ের। তো এ পর্যায়ে প্রশ্ন করবেন এমডি জসিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি জসিম বলছিলাম ঢাকা, বাংলাদেশ থেকে।
জি,
আমার প্রশ্ন হচ্ছে যে হজের সময় হাজিরা কোন কোন জায়গায় দোয়া করবে?
হজের সময় পাঁচ, জি জি পাঁচটি জায়গায় দোয়া করা হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাত।
আরাফা।
পাঁচটি জায়গায় মনে রাখবেন। সাফা মারওয়া, সাফ এক সাফা, দুই মারওয়া, ঠিক আছে। আর একটি হচ্ছে আরাফা, আর একটি হচ্ছে মুজদালিফা মাশআরুল হারাম, আর আর একটি হচ্ছে জামরাত গলিতে। হ্যাঁ, প্রথম জামরা দ্বিতীয় জামরায় এগারো বারো তেরো তারিখে। জি, বারাকাল্লাহু ফিক। জি হয়ে গেছে। শুনছেন ইকরাম ভাই আমাকে?
জাযাকাল্লাহ খায়ের। সরি, আসলে আমি খেয়াল করতে পারিনি, আমার এমডি জসিমকে বলছিলাম ভাই, আপনি যদি আপনি কন্টিনিউ প্রশ্ন করছিলেন, যদি আপনার হজ রিলেটেড কোনো প্রশ্ন থাকে আপনি কন্টিনিউ করতে পারেন।
হুম, কি ব্যস্ত হয়ে গেছেন নাকি?
জাযাকাল্লাহ খায়ের। জি
না, আমার প্রশ্ন ইনশাআল্লাহ শেখ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এছাড়া যে কোনো জায়গায় প্রয়োজনে দোয়া করতে পারবে।
জাযাকাল্লাহ খায়ের। তো ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন করবেন আর
তওয়াফের সময় দোয়া করবে, কথা বোঝা, তওয়াফের সময়ও দোয়া করবে, কিন্তু এই পাঁচটি জায়গায় দাঁড়িয়ে হাত উঠিয়ে দোয়া করার কথা বলছি। বাকি তওয়াফের সময় রুকনে ইয়ামানিতে হাজরে আসওয়াদের মধ্যে দোয়া করা, এখানে হাত উঠানো প্রমাণ নেই, এমনি দোয়া করবেন। বানাতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আশা করি বুঝতে পেরেছেন। আর হাত উঠিয়ে দোয়া করা আরাফায়, মুজদালিফায়, সাফায়, মারওয়ায় আর জামরাতে। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন সাদিয়া আক্তার, আপনি প্রশ্ন করবেন। শাহিদা আক্তার, সরি, শাহিদা আক্তার প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি লন্ডন থেকে বলছি।
জি বলেন।
প্রশ্নটা আমার এক ভাবি রিসেন্টলি ওনার ছেলে বিয়ে করেছে।
যার জারি হোক তো এত লম্বা করা দরকার কি আপনার?
এখন
ভাবির হলো কেউ মায়ের বলছেন, প্রয়োজন আছে? কোনো প্রয়োজন, নিষ্প্রয়োজন কথা এটা। আপনার প্রশ্ন বলেন।
প্রশ্নটা হলো, আহ, ওনার ছেলে বিয়ে করছে, এখন ওনার ছেলের বউকে ওনাদের বাবা মা বলে ডাকতে পারবে কিনা?
সম্মানের উদ্দেশ্যে মুরব্বীদেরকে, বড়দেরকে বাবা মা বলা জায়েজ, জি, ওস্তাদকে বাবা বলা জায়েজ, কথা বোঝা গেছে? এইরকম আদরের জন্য বাবু বলা জায়েজ, হ্যাঁ, আম্মু বলা জায়েজ, জায়েজ। যারা বলছে জায়েজ নয় তারা বুঝে না, তাদের কোনো ফিকহের জ্ঞান নেই। বাপ বাপকে অস্বীকার করে বাপের নাম, হ্যাঁ, ধরেন কাগজপত্র উড়িয়ে দিল, এটা হারাম। অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করলো যে আমি অমুকের ছেলে অথচ তার ছেলে নয়, এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ। না, লান আল্লাহ মানিদ্দা ইলা গায়রি আবিহি, আল্লাহ লানত রয়েছে এমন ব্যক্তির ওপর যেই ব্যক্তি অন্যের সাথে নিজেকে সম্পৃক্ত করবে। কেউ যদি তার বাবার পরিচয় না দিয়ে তার শ্বশুরকে বাবা বলে, আর এলাকার লোক সবাই জানছে তার শ্বশুরটাই তার বাবা, এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ, লানতের কারণ। কিন্তু শ্বশুরকে আব্বা কেমন আছেন, শাশুড়িকে আম্মা কেমন আছেন, তবে আব্বা আম্মা বলার ক্ষেত্রে বাপ মার যদি কষ্ট হয়, বাপ মা যদি কষ্ট অনুভব করে, তখন ওলামার বলছেন জায়েজ নয়। অনেক সময় বাপ মা মাইন্ড করে যে তুই পরের বাপকে বাপ বলছিস, মা বলছিস, এটা যদি হয় তাহলে বলবেন না।
আশা করি বোঝা গেছে। তখন আঙ্কেল বলবে। কিন্তু ধরেন মাঝে মধ্যে কোনো ওস্তাদের সাথে দেখা হলো, মুরব্বী ওস্তাদ শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহকে সৌদি আরবের জনগণ থেকে শুরু করে নেতৃস্থানীয় ব্যক্তিরা আর বড় বড় আলেমরা, তার ছাত্ররা সামাহাতুল ওয়ালেদ বলতেন, জায়েজ নয়? কী হলো তাতে? কোনো অসুবিধা নেই। জি,
জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু।
প্রশ্ন করবেন আব্দুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
আহ, তাই আমার প্রশ্ন হচ্ছে, আমরা যারা বাংলাদেশে এই মুহূর্তে নতুন করে আকীদা,
কোথা থেকে বলছেন? কোথা কোথা থেকে বলছেন?
শাইখ আমি আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
জি বলেন।
শাইখ, আম- আমরা যারা বাংলাদেশে যারা নতুন করে আকীদা শিখতে যাচ্ছি, আহ, তারা বিভিন্ন রকম কোর্স আমাদের সামনে আসে এবং অনেক বই আছে বাজারে। এর মধ্যে একজন হচ্ছে আহ, আহ, মানে সৌদি আরব থেকে পড়াশোনা করে আসছেন এবং এখানে কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয় সম্ভবত উনি অথবা কিং সৌদ বিশ্ববিদ্যালয় পিএইচডি করবেন, মিজান হারুন নামে একজন আছেন, উনি বেশ কয়েকটা বই বের করেছেন এবং কোর্স ছাড়তেছেন। তো আম, ওনার কাছ থেকে আমরা কি আকীদার এই জ্ঞানগুলো নিতে পারবো? এখন অনেকেই বলে যে যেহেতু সৌদি আরব থেকে পড়াশোনা করছে সালাফি আলেমদের কাছে, কাজেই তার কাছ থেকে জ্ঞান নিতে কোনো সমস্যা নেই। কিন্তু আবার আহ, অনেকে আবার তাকে মানহাজ গোপনকারী এবং ইখওয়ানিও বলে। তো আমরা আসলে বুঝতে পারতেছি না। আর আহ, মানহাজ গোপনকারী বলতে মূলত কি বোঝানো হয় এটাও যদি একটু আহ, বলে দিতেন তাহলে খুব উপকৃত হতাম। ধন্যবাদ।
যার সম্পর্কে বললেন যে অমুকের কাছ থেকে এলেম নিতে পারবো, তাকে আমি চিনি না, সুতরাং যাকে চিনি না তা নিতে পারবেন পারবেন না দুটোই বলতে পারবো না। তবে যে পরে ইঙ্গিত করলেন যে তিনি ইখওয়ানি মানহাজের, যদি ইখওয়ানি মানহাজের হয়, যদি সুফি মানহাজের হয়, তবলিগি মানহাজের হয়, দেওবন্দি মানহাজের হয়, তাহলে তাদের কাছ থেকে দিনের জ্ঞান অর্জন করা যায় নয়। দুনিয়া শিখতে হবে, সায়েন্স টেকনোলজি পড়তে পারে, কিন্তু দিন শিখতে হবে স্বচ্ছ উৎস থেকে, কোরআন সুন্নাহ ভিত্তিক মানহাজের সালাফ সাহাবাই কেরামদের আদর্শ যারা শিক্ষা দেয় তাদের কাছ থেকে। বেদাতীদের কাছ থেকে দিন শিখা আর আকিদা তো আরও মারাত্মক, এমনকি ফিকহের জ্ঞান অর্জন করাও জায়েজ নয়, দিনের কোনো মাসলা মাসাইল জানাও জায়েজ নয়, কারণ কখন যে বিভ্রান্ত করে দেয় ফিক, ফিকহের মাধ্যমে আকিদাও বিভ্রান্ত করতে পারে। আশা করি বোঝা গেছে। আর মানহাজ গোপন, যে মানহাজ প্রকাশ করে না সেটা একে বলা হয়, কিন্তু মানহাজ তো প্রকাশ্যে। যদি সে জানছেন যে সে ইখওয়ানি, তাহলে সে মানহাজ গোপনকারী কী করা হলো? সে প্রকাশ্য গোমরা। সে যাচ্ছে সুফি, সে হ্যাঁ সুফিজমে বিশ্বাসী, হ্যাঁ তারপরে ধরেন তবলিগিদের প্রশংসা করে, তো মানহাজ স্পষ্ট তার যে সে তবলিগি, জি কথা বোঝা গেছে, বা তবলিগিদের সমর্থক, সুতরাং সে বিভ্রান্ত স্পষ্ট। তাহলে কিছু লোক আছে স্পষ্ট গোমরা আর স্পষ্ট সালাফি, আর কিছু আছে নিজেকে ভান করে সালাফি হওয়ার, কিন্তু আসলে সালাফি নয়, এদেরকেও মানহাজ গোপনকারী বলা যায়। যেমন কিছু লোক দীর্ঘ বিশ বছরের মধ্যে ধোকা দিল আহলে হাদিসদেরকে, আর অনেক আহলে হাদিস আলেম আল্লাহ হেদায়েত করার মধ্যে বলে দিল যে অমুক তো সালাফি হয়ে গেছে, পরে দেখা গেল যে পাক্কা ইখওয়ানি, অমুক তো সহি আকিদায় চলে এসছে, দেখা গেল যে পাক্কা তবলিগি, কথা বোঝা গেছে, তো দেওবন্দি। তো আল্লাহ হেদায়েত করুক আর সঠিক বুঝ দান করুক। আর চট করে দুই একটা ফতুয়া পেয়েই তাদেরকে সালাফি হ্যাঁ লাকাব দিয়ে দেওয়া, এটা বড়ই কিন্তু ক্ষতি সাধন করেছে এবং ক্ষতি করছে, কথা বোঝা গেছে। তো যাদের কাছ থেকে এলেম নেবেন, স্পষ্ট যারা সালাফি আকিদা মানহাজের অনুসারী তাদের কাছ থেকে এলেম হাসিল করবেন। সৌদি আরব পড়াটাই সার্টিফিকেট নয়। সৌদি আরব থেকে দেওবন্দি পড়ে যাচ্ছে, পাক্কা পাক্কা ইখওয়ানি পড়ে যাচ্ছে, জামাতি পড়ে যাচ্ছে, পিএইচডি করে যাচ্ছে, কথা বোঝা গেছে। সুতরাং আপনি সৌদি আরবের সার্টিফিকেট থাকলেই তার কাছ থেকে এলেম নেওয়া শুরু করবেন, এটা মোটেই নয়। আল্লাহ তাআলা আলাম। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন হাসিবুল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে বলছি।
বলেন,
আমার এক কাকার জুতোর দোকান আছে, সেই দোকানে মেয়েদের হিল তোলা স্টাইলিশ জুতো বিক্রি করা জায়েজ হবে কি?
মেয়েদের কি?
হিল তোলা স্টাইলিশ জুতো।
হুম আল্লাহ আলম। যারা ব্যবসা করছেন তারা বেশি জানছেন যে তাতে কি ফিতনার কারণ। উঁচা হিলওয়ালা স্যান্ডেল পরে যেসব মেয়েরা চলাফেরা করে, আর তাদের কোমর আর তাদের পেছন দিক হ্যাঁ ঝাঁকানি দেয়, আর তাতে আকৃষ্ট করে যুবকদেরকে, পুরুষদেরকে, এমনটাই যদি হয় তাহলে না যাইজ। জি, বেঁচে থাকা ভালো এসব থেকে। কিন্তু ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেকে হয়তো এগুলো জিনিসকে হালকা হিসাবে দেখছেন, বিষয়টা দেখতে হবে। যদি দেখেন যে এটা ফিতনার কারণ, এগুলো এই ধরনের পোশাক অথবা স্যান্ডেল সেটি ফিতনার কারণ, হ্যাঁ তাহলে জায়েজ নয়। জি।